আমি এখন আছি উত্তরার ঠিক আজমপুর যে বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ডের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে ধোঁয়ার কুণ্ডলী এবং গুলির শব্দ শুনতে পাচ্ছেন, হয়তো গুলি কিংবা সাউন্ড গ্রেনেড। 11টা থেকেই মূলত আন্দোলনকারীরা তাদের যে অসহযোগ আন্দোলন, সেটির সমর্থনে রাজপথ দখলে নিয়েছিল। 12টার কিছু আগে ঠিক উত্তরা পূর্ব যে থানা, সেই থানার সামনে দিয়ে ছাত্রলীগ এবং যুবলীগের একটি মিছিল আসে। মিছিল এসে তারা আমির কমপ্লেক্সের সামনে অবস্থান গ্রহণ করে। তারপর অপর প্রান্ত থেকে, অর্থাৎ রাজউকের যে সামনে, সেই সামনে থেকে নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই আন্দোলনকারী শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে তারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যারা রয়েছেন তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করলে তারা সবাই আমির কমপ্লেক্সের ভিতরে ঢুকে যায় এবং আমির কমপ্লেক্সের ভেতরে যেসব সামনে তাদের অনুষ্ঠানের জন্য যেসব চেয়ার ছিল, টেবিল ছিল এবং একটা মোটরসাইকেল ছিল, সেসব জড়ো করে তারা ভাঙচুর করে। ভাঙচুরের এক পর্যায়ে তারা বেশ কিছু চেয়ারে আগুন ধরিয়ে দেয়। আপনারা সেই আগুন এবং ধোঁয়ার কুণ্ডলী এখন দেখতে পাচ্ছেন। আমরা পুলিশকে দেখেছি এখন পর্যন্ত তারা পরিস্থিতি শান্তভাবে মোকাবেলা করার চেষ্টা করছেন। আন্দোলনকারীরাও বেশ কিছু জন এসে পুলিশের সঙ্গে কথা বলেছেন যে তারা আর এগোবেন না। পুলিশ বলছে যে তারাও এগোবেন না। এর মধ্যে একজন ছাত্রলীগ কর্মী কিনা সেটা আমরা নিশ্চিত হতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। তাকে বেশ কয়েকজন মিলে প্রহার করেছে, আঘাত করেছে, লাঠিসোঁটা করেছে এবং এক পর্যায়ে তাদেরকে নিয়ে যখন সে অজ্ঞান হয়ে পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পর তারাই আবার তাকে তুলে